এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, আপনারা দেখছেন Sobuj banga news। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে যদি বিজেপি জয়লাভ করে তাহলে মন্ত্রী নতুন থেকে পুরাতন মুখ বাছাই করা নতুন খবরের আপডেট। দু হাজার ছাব্বিশে বিজেপির সম্ভাব্য প্রার্থীর তালিকা, সন্দেশখালীর ভূমিপুত্রই একেবারে উজ্জীবিত হতে পারে কি বিজেপি, না সিপিএম, না কংগ্রেস, না শাসক দল তৃণমূল, এটাই নিয়ে জোর চর্চা। তবে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসবে বলে শুভেন্দু অধিকারী এবার কিন্তু বড় একটা ফ্যাক্টর হিন্দুত্ব ভোট নিয়ে কিন্তু বিজেপি ভারতীয় জনতা পার্টি কতটা এগিয়ে থাকতে পারে দুশো চুরানব্বইটি বিধানসভা আসনে, এবং যেহেতু সংখ্যালঘু ভোট জেলা পার্টি বাদ দিয়েও বিজেপি একটা ভালো ফলাফল করতে পারে বলে এমনটাই বিজেপির নেতারা মন্তব্য করছেন। তবে সামাজিক মাধ্যমে দু হাজার ছাব্বিশে যেমন রেখা পাত্র ভোটে জিতলেই মন্ত্রী পাবেন বিজেপি ক্ষমতা এলে, এটাই নিয়ে যদি তাবড় তাবড় নেতা, এছাড়াও অর্জুন সিং সহ ভারতীয় জনতা পার্টির একাধিক নেতা লকেট চট্টোপাধ্যায়, লকেট চ্যাটার্জি সহ একাধিক একাধিক ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এবার কিন্তু কতটা শুভেন্দু অধিকারীর ওপর ভরসা বা দিলীপ ঘোষের ওপর একেবারে বাংলার মানুষ ভরসা রাখবে। দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে ম্যাজিক ফিগার একশো আটচল্লিশটি কি পার করতে পারবে বিজেপি, এটাই নিয়ে আজকে আপনাদের সঙ্গে সমীক্ষায় তুলে ধরেছি। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত।